হ্যাঁ ঠিক আছে।
ভিডিওটা দুই হাজার চব্বিশ সালের কোরবানি ঈদে আমরা গ্রামে সবাই মিলেমিশে একসাথে মাংস কাটি। এই হলো আমাদের কোরবানির গরু। গরুটার প্রতি অনেকটা মায়া জন্মে গেছে, জানি না কী জন্য। তাকে কলা পাতা খাওয়াই দিচ্ছি কোরবানির আগে।
ল ল ল, তোমরা কাটো না, তোমার ভিডিও কলে শুধু।
আজকে রায় রাত তো সবগুলো জোড়ায় কার কি ভিডিও হইছে সব অ্যানালাইসিস করে নিবি। এই তুই কি করছিস রে? গরু কান্না কি করবো রে?
বোতা দেখে দিবা পারলেনি, বোতা দেখে দিবা পারলেনি,
হ্যাঁ ঠিক আছে, গুড।
মোর লগত আইছ যে দেখুরে কি কইছে, কা কি কইছে মোক দেখা দি।
মুই কই রে?
পদে জানছু তোর ইয়া কত মিঠা
সব বড় কাম হইছে। ওখান পাতা গোটা নাবা দিছিনু গান নাবা দিনু না তুই গান কোনে দিছিনু ক?
এদিকে পা হইল, এদিকে পা হইল মোর।
পাতা ক না তুই। দুই গান না তো তিন গান হয়ে গেল।
খোঁজা দিলে এত কথা,
দেখ তোরে কার কাম আগাছে কম দেখ।
খোঁজা দিলে এত কথা।
এইটা ভিডিও চেক করা হবে, কাকা কাম করে না।
করা হবে, ঠিক আছে, কাজ করো তোমরা।
তোমরা ভিডিও করো, মুই সিসি ক্যামেরা লাগাচ্ছি।
সিসি ক্যামেরা ধরা পড়বে তো তুই। হ্যাঁ
মানে মুই একটা ইয়া হয়েছি
ভাইরাল হয়ে গেছি, বুঝলি না ব্যাপারটা?
হ্যাঁ, ডাকার ঘোরা ঘুরে নিয়ে যাবো করতে ইয়া করা কত হয় নাই, দুজন করে একজন লাগে।
গামাটা তো কিরকম হয়ে গেছে ওদের
শুনে ফেলাইছে ফের, শুনে ফেলাইছে, এটা চুপ আছিল, যান শুনছে ওটা চলাছিল।
শুনে ফেলাইছে।
গামা গামাটা তোর কিরকম হয়েছে ওদের শাহবাগিলার মতো।
খালি শাহবাগি নাইট, খালি শাহবাগি।
এই ফাঁকা পারে কি না ওরে?
পারে পারে।
কি চল রা হ্যায়?
এই ফাঁকা তো বিশ টাকা আর কোন লোফা ছেড়া দিছে।
ছোট ভাই।
কত?